নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রপার্টি রেটের পরিবর্তন আসতে চলেছে। তো বন্ধুরা, এই প্রপার্টি রেট কত শতাংশ বৃদ্ধি করা হয়েছে, এর ফলে সাধারণ মধ্যবিত্ত মানুষের জীবনে কী ধরনের পরিবর্তন ঘটবে এবং আগামী দিনে আপনাদের কী ধরনের ল্যান্ড থাকলে তার ভ্যালু ঠিক কতটা পরিমাণ বাড়তে পারে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা শহরের বাসিন্দা হলে ভিডিওর কমেন্ট সেকশানে সেটি উল্লেখ করবেন এবং কারোর যদি গ্রামে জমি থাকে তাহলেও ভিডিও কমেন্ট সেকশানে অবশ্যই উল্লেখ করে জানাবেন, যাতে আগামী দিনে এই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। যত দিন যাচ্ছে ততই সর্বদিক থেকেই উন্নতি ঘটছে দেশ তথা রাজ্য জুড়ে। পাশাপাশি চড়চড় করে বাড়ছে জিনিসপত্রের দাম। মুদিখানা থেকে শুরু করে সবজি, নিত্য প্রয়োজনীয় জিনিস সবেরই আকাশছোঁয়া দাম। আর এই পরিস্থিতিতেই সম্পত্তির মূল্য নির্ধারণ নিয়ে নয়া খবর শোনালো রাজ্য সরকার, যা শুনে মাথায় হাত মধ্যবিত্তদের। খবর রয়েছে, খুব শীঘ্রই চালু হতে চলেছে রাজ্যের সম্পত্তি মূল্য নির্ধারণের নতুন নিয়ম। রাজ্য বিধানসভায় চলছে অধিবেশন। আসন্ন সোমবারে সেই চলতি বৈঠকে পেশ হতে চলেছে সম্পত্তির মূল্য নির্ধারক বিষয় দুই বিল। সেই দুই বিল হলো the West Bengal municipal কর্পোরেশনের বিল 2024 এবং the West Bengal municipal bill 2024। বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কেউ মিউনিসিপ্যাল এলাকার বাসিন্দা হলে ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে দেবেন। যে বিলের মাধ্যমে 10% হারে বৃদ্ধি পাবে আগামী 5 বছরে বার্ষিক সম্পত্তির মূল্য। 5 বছর ছাড়া যদি সম্পত্তি মূল্য নির্ধারণের প্রক্রিয়া ঠিকঠাক না হয় তাহলে এই নিয়ম কার্যকরী হবে। অর্থাৎ এই নিয়মের মাধ্যমে পূর্বের মূল্যের ওপরে বছর প্রতি 10% করে মূল্য বৃদ্ধি করা হবে, যার প্রভাব পড়বে সাধারণ নাগরিকদের ওপরে। দিতে হবে বাড়তি কর। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনাদের বাড়তি কর গুনতে হতে পারে। প্রসঙ্গত, ভ্যালুয়েশন বোর্ডের মাধ্যমে রাজ্যের পুরো এলাকাগুলিতে সম্পত্তির মূল্য নির্ধারণ করা হয়।
প্রতি 5 বছর অন্তর ভ্যালুয়েশন বোর্ডের দ্বারা সম্পত্তির বার্ষিক মূল্য নির্ধারণ করা হয়, আর সে মূল্যের ভিত্তিতেই সাধারণ নাগরিকদের সম্পত্তি অনুযায়ী কর আরোপ করে পুর কর্তৃপক্ষ। তবে বর্তমানে সম্পত্তির আকার আয়তন, সম্পত্তির উপর তৈরি বাড়ির ব্যবহারের ধরন বদলাচ্ছে, কিন্তু সেই অনুযায়ী সম্পত্তির মূল্য নির্ধারণ হচ্ছে না। তাই পুর দপ্তর তরফে বিলে জানানো হয়েছে, সম্পত্তির ব্যবহারের সাথে সঙ্গতি রেখে নির্ধারণ করতে হবে সম্পত্তির মূল্য। 5 বছরের সেই মূল্য নির্ধারণ প্রক্রিয়া ঠিকঠাক না হলে বছর প্রতি 10% হারে বৃদ্ধি পাবে সম্পত্তির মূল্য। তবে নতুন বিল বিষয়ে বাম আমলের পুরমন্ত্রী অশোক ভট্টাচার্য বলেছেন, 5 বছর ছাড়া ভ্যালুয়েশন বোর্ডের মাধ্যমে যে সম্পত্তির মূল্য নির্ধারণ করা হয় তা বাধ্যতামূলক হওয়া উচিত। এর ফলে 5 বছর ছাড়া সম্পত্তির মূল্য নির্ধারণ হলে এআরভির হ্রাস বৃদ্ধি হতে পারে, কিন্তু নতুন বিল অনুযায়ী সম্পত্তির মূল্য ধনী গরিব সকলের জন্যই একই হারে বাড়িয়ে দেওয়া হবে, যার ফলে গরিবদের ওপরে চাপ সৃষ্টি হবে, যা অত্যন্ত অযৌক্তিক বলে ব্যাখ্যা করেছেন বাম পুরমন্ত্রী অশোক ভট্টাচার্য। তবে অন্যদিকে নতুন বিল বিষয়ে পুর দপ্তরের এক কর্তা জানিয়েছেন, সম্পত্তির কর দেওয়ার ক্ষেত্রে এমন সংস্থা থাকছে যেখানে সংশ্লিষ্ট ব্যক্তি রেট চার্ট অনুযায়ী নিজে হিসাব নিকাশ করে কর জমা দিতে পারবেন। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, বাম আমলে বেসরকারি সংস্থার দ্বারা সম্পত্তির মূল্য নির্ধারণ করা হতো। তবে এই বিষয়ে তৎকালীন সময়ে নানান দুর্নীতির অভিযোগ ওঠে। ফলে পরবর্তীকালে তৈরি করা হয় ভ্যালুয়েশন বোর্ড, যা তৈরি করে কোনো এক প্রবীণ আইএএস অফিসার, যে বোর্ডের মাধ্যমে প্রতি 5 বছর অন্তর নির্ধারণ হয় সম্পত্তির মূল্য। তবে মূল্য নির্ধারণের পর কারোর কর বিষয়ে যদি কোনো অভিযোগ বা আপত্তি থাকত তা পর্যালোচনা করার জন্য তৈরি করা হয় ডিসপোজাল কমিটি। তবে সাম্প্রতিক আসন্ন নতুন বিল পাশ হলে চাপ বাড়বে সাধারণ নাগরিকদের ওপরে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সম্পত্তির মূল্য নির্ধারণের ব্যাপারে এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কেউ মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হলে ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই মিউনিসিপ্যালিটি কথাটা উল্লেখ করে দেবেন, এবং যদি কেউ গ্রামীণ এলাকার বাসিন্দা হন তবে অবশ্যই রুরাল কথাটি ভিডিওর কমেন্ট সেকশনে উল্লেখ করবেন, যাতে আগামী দিনে এই সম্পত্তি সম্পর্কিত কোনো আপডেট পেলে তা আপনাদের সামনে আমি ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে।